Hello guys, welcome back to our new video.
বিয়ে হয়ে গেলে বাবা
তো গাইস, আমরা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি ব্যাগ গোছাচ্ছি, কারণ কালকে কালকে আমি যাচ্ছি একটা জায়গায়। তো আমি আর মা সব জায়গাতে যাই, যাই হোক, তো কালকে যাচ্ছি, আমি আর মা একটা জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা পুরোটাই তোমরা দেখতে পাবে, কিন্তু আজ আমরা ব্যাগ গোছাচ্ছি, তো সেইটা একটু দেখো। এই যে আমার ব্যাগ, এটা এটা হচ্ছে আমার নিউ ব্যাগ। এই ব্যাগটা আমি কালকেই কিনেছি, তো এটা আমার নিউ ব্যাগ।
রুই মাছের ঝোল, চিংড়ি মাছের বেলা মালাইকারি, এসব খেয়ে বসে খাই।
তো তো চলো তোমাদের দেখাই, আমরা ওপরে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ওপর ঘরটা, যেটা আমি কোনো একটা ভিডিওতে নিশ্চয়ই দেখাবো, দেখাবো না ওকে আমি ক্যামেরাটা সেট করে নিই, নিয়ে আবার তোমাদের সামনে আসছি। তো গাইজ, এখানে ক্যামেরা সেট হয়ে গেছে। তো ক্যামেরা সেট হয়ে গেছে, এরপর আমি দেখাচ্ছি যে আমি মানে কি কি নেবো না নেবো, সবই তোমাদের সবই তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি জিনিসপত্র বার করছি গাইস। ব্যাগ কাহা হ্যায়? তো এটাতে তো কিছু নেই, এটাতে তো সব নতুন জিনিসপত্রই আছে, যেগুলো নতুন সেগুলোই আছে। সাইড করে দিই, এটাই দেখি, এটাই I guess আমার জিনিসপত্র থাকবে। রাইট, তো আমরা জিনিসপত্র পেয়েছি।
তোমরা হয়তো ভাবছো যে আমি এত জিনিসপত্র নিচ্ছি যখন, তাহলে নিশ্চয়ই আমি লং ট্যুরেই যাচ্ছি। কিন্তু কোনো লং ট্যুর নয়, খুব জোর দু তিন দিন এরকমই হয়তো হবে ট্যুর, লং ট্যুর একদমই নয় গাইস। হয়তো তোমাদের মনে হতেই পারে আমার জিনিসপত্র গোছানো দেখে যে লং ট্যুরে যাচ্ছি, কারণ নিচে থেকে কিছু জিনিস গোছালাম, আবার ওপরে এসে কিছু জিনিস গোছালাম, গোছাচ্ছি। এসব দেখে তোমাদের মনে হতেই পারে যে আমি হয়তো একটা লং ট্যুরে অনেক দিনের জন্য যাচ্ছি কোথাও, আমি আর মা। তো সেটা কোনো সেটা একদমই ঠিক নয়। তো যেখানে যাচ্ছি সেখানে প্রায় বলাই যায় যে আমরা প্রতি বছরই ডিসেম্বর মাসে যাই। তো তোমরা দেখতে থাকো জায়গাটা, আমরা যেখানে যাবো সেই জায়গাটাও খুব ভালো। কি বলছো, বলে দেবো কোথায় যাচ্ছি? যদি বলে দিই, যদি তোমরা চাও যে আমি যাওয়ার আগেই সাসপেন্স না রেখে আমি তার আগেই কিছু বলে দিই, তাহলে অবশ্যই কমেন্টে বলো। হ্যাঁ, কিছু বলছো? ঠিক আছে, যাচ্ছি। তো তোমরা যদি চাও যে আমি তোমাদের বলে দিই যে আমি কোথায় যাচ্ছি, কি কর মানে কদিনের জন্য যাচ্ছি, এত জিনিস গোছাচ্ছি কেন, কি কারণে যাচ্ছি, সব যদি চাইছো তোমরা বলে দিই, তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো যে বলে দেওয়ার কথা। আর যদি, আর আমি তো বলবোই, না বললে কি আর হয়, তো বলবো আমি তোমাদের সবাইকে যে কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি, মানে জায়গাটার কি নাম, সেই জায়গাটা কি আদৌ দেখার মতো কিছু জিনিস আছে নাকি, সব কিছুই আমি বলবো। তো জায়গাটা তো পুরোটাই এক্সপ্লেন করবো তোমাদের সবার সামনে। তো ভিডিওর সাথে অবশ্যই থেকো, তোমরা সবাই দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, কী করছি, কোথায় থাকছি, তো সবই দেখবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর প্যাকিং তো করছি, কালকে বেরোবো, কালকে হয়তো এরকম সময় ওখানেই যেয়ে পৌঁছে যাব। খুব দূর নয় জায়গাটা, কাছেই জায়গাটা। আমি আর মা যাব, আর এরপর বাকিটা একটু পরে। তো গাইস আমার প্যাকিং ডান। তো তোমরা হয়তো ভাবছো যে পিঠে ব্যাগ নিয়ে আমি কি করছি, তো কাল যাবো বললাম। এর ওয়েট চেক করছি গাইস, যে ব্যাগটা ঠিক কতটা ভারী হলো, কারণ আমাকে তো কালকে এই ব্যাগটা তো আমাকেই বইতে হবে, সেই জন্যই আমি ব্যাগের ওয়েট চেক করছি কতটা ভারী হলো ব্যাগটা। তো এরপর তোমাদের সাথে আমার ডাইরেক্ট দেখা হবে, চান টান করে আসি, এসে তারপর তোমাদের সাথে একদম ডাইরেক্ট দেখা হচ্ছে। ওকে, চান টান করে তোমাদের সবার সামনে আবার আসবো বলেছিলাম, কিন্তু আর আসা হয়নি, কারণ চান টান করার পর আমি বেরিয়ে বেরিয়েছিলাম, আমি মা, আমার একটা আমার আজকে একটা টিউশনি ছিল, সেজন্য আমরা একটু বেরিয়েছিলাম। তো এখন এসেছি তোমাদের সামনে। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে সাতটা বাজে। তো আমি বলেছিলাম সকালে যে আমি একটা জায়গায় যাব, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো তোমরা সবাই জানতে পারবে। তার আগে এই ঘরটা একটু দেখে নাও, এটা আমাদেরই একটা ঘর, এটা হচ্ছে আমাদের বাজারের বাড়ি। তো এই বাড়িটা একটু দেখে নাও। ওই বাড়িটা তো কম কম বেশি তো সবাই দেখেছো তোমরা, তো এইটা তো দেখোনি কেউ। এটা একদম নিউ, মানে নিউ বলতে এই বাড়িটার থ্রি ইয়ার্স, তেইশ তেইশে পুজো হয়েছে এটাই, এই বাড়িটায় চব্বিশ পঁচিশ, তিন বছর তিন বছর তিন বছরই হচ্ছে বাড়িটা। তো এই যে তেইশে কমপ্লিট হয়েছে বাড়িটা। তো এইখানে আমি কোনোদিনও ব্লগ বানাইনি, তো এরপর আস্তে আস্তে এই বাড়িতেও হালকা হালকা ব্লগ আসবে। এটা একটা রুম, খুলে আর দেখাচ্ছি না, দেখাবো কোনটা কী বলো, যা বলবে তোমরা বস। আর এখানে একটা রুম আছে, এটা এমনি কিচেন অ্যাটাচ রুম, এটা ওয়াশরুমটা। আর তো আমি সকালের ব্লগে বলেছিলাম যে আমি একটা জায়গায় যাব, তো কোথায় যাচ্ছি চলো তোমাদের বলে দিই নাকি যে আমি কোথায় যাচ্ছি। আর এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে আমি বলবো আমার ব্লগে তোমরা কোনোদিনও দেখোনি। তো ব্লগটা যদি আমি জানি কিছুদিন হলে শুরু হয়েছে, তাও তোমরা এখনও পর্যন্ত দেখোনি সেই জায়গাটা। তো আমি কালকে যাব, তো যাওয়ার পরেই তোমাদের দেখাবো না। তো তোমরা যদি এখন কমেন্ট করো যে এখনই বলে দিতে, তাহলে আমি এখনই বলে দেবো। যদি তোমরা বলো যে না এখন বলতে হবে না, একবারে সারপ্রাইজ দেখবে, তো তাই আমার তাতে কিচ্ছু অসুবিধা নেই, তোমরা যা বলবে তাই হবে। তো তোমাদের এই সাপোর্টটা দেখেও আমার খুব ভালো লাগছে যে আমার প্রতিটা ভিডিওতে বা প্রতিটা ব্লগেই বলা যায় তোমরা সেমভাবে সাপোর্ট দিচ্ছ, খুব ভালো লাগছে এটাতে। তো বলো কী বলবো, করবো এখনই বলে দেবো না বলবো না, যা বলবে তাই হবে। আর এই বাড়িটায় আমরা কেউ থাকি না, কারণ আমরা ওই গ্রামের বাড়িতে থাকি। তো এটা বাজারে, এখান থেকে আমাদের ওই বাড়িতে যেতে দশ মিনিটের ডিস্টেন্স, আমাদের ওই বাড়িটা থেকে এই বাড়িটা। তো ওই বাড়িটা হচ্ছে গ্রামে, মানে এর পাশেই যে গ্রামটা পাকড়গোলা সেখানে। আর এটা হচ্ছে আমাদের বাজারটা। তো বাজারটা আর বাজারের ভেতরে আর ভিডিও করিনি, কারণ প্রচণ্ড জ্যাম, সেই জন্য বাজারের ভেতরে আর কোনো ভিডিও করিনি।
তো আমি একদম বাড়িতে এসেই ভিডিও করলাম। এই বাড়িটা কেউ থাকি না, ওই বাড়িটাতে থাকি, সেটা তোমরা জানো, ওই বাড়িটাতে সবসময় ভিডিও দিই। তো আজকে একটু নতুন দেখানোর জন্য আমি এই ভিডিওটা দিলাম বা দেবো। তো বলো কী করবো, বলে দেবো কোথায় যাচ্ছি কালকে? কী বলো গাইস, যা বলবে। তো তোমরা যদি বলো বলে দিতে, আমি বলে দেবো, বললাম তো। যদি বলো যে না বলতে, তাহলে তো কালকেই বলবো। কী কী করা যায় বলো, বলো, ভাবো ভাবো কী করবো ভাবো। তো ছাড়ো, এত সাসপেন্স ভালো নয় নাকি? আমার নিজের এত সাসপেন্স ভালো লাগে না, তো বলেই দিই। অনেকক্ষণ তোমাদেরকে সাসপেন্সে রাখা হয়েছে। সকাল থেকে আমি বলিনি, ভিডিও শুরুর থেকে আমি বলিনি, তো এখন বলে দিই। আমি কালকে যাচ্ছি হচ্ছে আমার মামা বাড়ি। তো কারণ আমার দাদু দিদা আমাকে অনেক দিন ধরেই বলছিল, আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, তোমরা জানো যে আমার পরীক্ষা চলছিল, তো আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, দিয়ে আমার দাদু দিদা আমাকে অনেক দিন ধরেই বলছিল যে একবার আয়, ঘুরে যা, এরপর স্কুল খুলে গেলে আর আসতে পারবি না, তো এসে ঘুরে যা দুদিন। দিয়ে আমার যা আমার বা মায়ের এখন যাওয়া হয়নি। তারপর তোমরা জানো যে আমরা ঘুরতে গেছিলাম লাস্ট উইকে, আমরা ঘুরতে গেছিলাম টেন্থ ডিসেম্বর। তো দিয়ে আমাদের আর যাওয়া হয়নি, তো যাবো। আর আমার বোনের পরীক্ষা চলছিল, মানে আমার মাসির মেয়ে, তার পরীক্ষা চলছিল, তো তার পরীক্ষা শেষ হয়েছে এই সোমবার, তো সেই জন্য যেতে পারিনি যে আমি যাবো আসবে না, বোরিং লাগবে দুজন না থাকলে। তো সবসময় ও দিদিভাই দিদিভাই করে আমার পিছনে ঝগড়া করতে আসবে, মানে ওর আর আমার, এমনকি ওর আর আমার ঝগড়া না হলে হয় না। এবারে সেগুলোও দেখাবো তোমাদের। তো ও আসবে, আমিও যাবো, দিয়ে তোমাদেরকে দেখাবো। তো আমি মা বাড়ি যাচ্ছি কালকে সকাল থেকে, এইটা নিয়ে প্রচুর সাসপেন্স রেখেছি আমি, আর ভালো লাগছে না সাসপেন্স। সকালবেলাতে ওই জন্যই ব্যাগ গুছোচ্ছিলাম যে মা বাড়ি যাবো বলে, কারণ এই বিকেলবেলায় আমার পড়া, পড়া নয়, এটা হচ্ছে আঁকার শিখতে যাই আমি যেখানে, তো সেইখানে। তো কী করবো বলো, বিকেলবেলা এখন আঁকতে এঁকে এই এলাম এখানে, তারপর এরপর বাড়ি যাব, বাড়ি গিয়ে গোছাতে দেরি হয়ে যাবে, তো আবার কালকে সকালবেলায় বেরোতেও হবে, সেই জন্যেই আমি তখন সকালবেলাতে গুছিয়ে নিয়েছি ব্যাগ। সকালে নয়, পড়ে এসে, পড়া ছিল আজকে। তো কালকে তাহলে একটা ধামাকেদার ট্রাভেল ব্লগ আসছে, দেখো ভালো লাগবে আশা করছি। আর হ্যাঁ, তোমরা কে কে কোথা থেকে আমার ব্লগ দেখো সেটা অবশ্যই নিচে কমেন্ট করে যেও, আর তাহলে আমিও জানতে পারবো যে তোমরা কোথা থেকে কোথা থেকে আমার ব্লগ দেখছো।
আর মানে তোমাদের আমার বাড়ি থেকে তোমাদের ডিস্টেন্সটা কতটা, কতটা দূর থেকে তোমরা ভিডিও দেখছো আমার, অবশ্যই কমেন্ট করে যেও। তো এই ব্লগটা এখানেই এন্ড করছি, আর বেশি লং করছি না ব্লগটাকে, কারণ কালকে একটা সুন্দর ট্রাভেল ব্লগ আসবে, তো সেটার অপেক্ষায় নিশ্চয়ই তোমরা আছো, অবশ্যই কমেন্ট করবে। আর আর কিছু বলার নেই, তো এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো শেষে এইটুকুই বলবো, ব্লগ ভালো লাগলে আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই like, comment and share, subscribe সব করে দিয়ে যাবে। আর প্রতিটা ব্লগে ভালো লাগলে কমেন্ট করো, হ্যাঁ লাইক করো, এটাই বলবো। আর বেশি বেশি করে একটু শেয়ার করো ব্লগগুলো, যাতে আরও অনেকে যাতে দেখতে পারে আমার ব্লগ। তো এইটুকুই বলবো। আর সামনের দিনে আরও নতুন নতুন ধামাকেদার ব্লগ আসবে এটা বলতে পারি, কিন্তু কোনো ডেট আমি দেবো না, কারণ কোন দিন দেবো তো কোনো ঠিক নেই, সেই জন্যই আর কি। যাই হোক, তো ব্লগ আরও সুন্দর সুন্দর নতুন নতুন ধরনের ব্লগ আসবে। তো এখনকার মতো টাটা, বাই বাই। অবশ্যই চ্যানেলে নতুন হলে subscribe, like, comment and share অবশ্যই করো। Tata, bye bye.